হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। আগেরবার যারা মিস করেছেন এবার কিন্তু একদম মিস করা চলবে না। প্রিমিয়াম কটনের পাকিস্তানি ক্যাটালগ ইন্সপায়ার্ড আরও একটি ডিজাইন চলে আসছে। জাস্ট ডিজাইনগুলো দেখবেন, একদম নতুন একটা আপডেট ডিজাইন। আর ড্রেসের কিন্তু দোপাট্টাটা খুবই সুন্দর, এই ধরনের একটা ডিজাইন পাবেন পুরো দোপাট্টা জুড়ে, কেমন? তো ড্রেসটা খুব অল্প রেঞ্জই দিব। আর এই ধরনের ড্রেসগুলো কিন্তু আপনি যেখানেই পরবেন, যেখানে যাবেন, আপনি একদম ইউনিক থাকবেন ইনশাআল্লাহ। পুরোটা কটন থাকবে, একদম প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে। আর সেই সাথে ড্রেসে একটি দোপাট্টা আসছে, দোপাট্টাটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম। একেবারে ডিটেলে যা যা আছে ইনশাল্লাহ দেখাই দিব আমি। এটার সাথে কিন্তু মোট তিনটি প্যাচেস থাকবে আলাদা। তো প্রাইসটা থাকবে একদমই রিজনেবল, উনিশশো পঞ্চাশ টাকা থাকবে। এগুলো কিন্তু ভালো এক্সপেন্সিভ প্রাইসে সেল হয়, তো আমরা কিন্তু রেঞ্জটা একদম হাতে নাগালে রাখতেছি, দুই হাজার নিচে রাখতেছি। তো অর্ডারের জন্য যেটা করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে হোয়াটসঅ্যাপে, নম্বরটা আমি দেখিয়ে দিচ্ছি। আর ফার্স্ট অফ অল এটার কালার কিন্তু মূলত একটা কালারই থাকবে। ড্রেসটা একটু সময় নিয়ে দেখতে হবে, ডিটেলে কী কী আছে বলে দিব। আর এই হচ্ছে অনলাইনে পারচেস নাম্বার, যারা অর্ডার করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, দুইটি নাম্বার যে কোনো একটিতে পাঠালে হবে। সবচেয়ে স্পেশাল সাইড হচ্ছে ড্রেসটা একদম আপডেট, যেটা আপনার শেডের উপর আসে দেখতে পাচ্ছেন, যেটা দামান পোষণ খুব সুন্দর একটা প্যাচেস থাকবে। যখন আপনি মেক করবেন এটা সহ ডিজাইন সেট করে নিতে হবে ইনশাআল্লাহ। আর ড্রেসের কালারটা কিন্তু অনেক বেশি সোভার একটা কালার আসছে, যেটা হচ্ছে পেস্টাল গ্রিনের সাথে ব্লুর একটি শেড। মানে এই ধরনের ড্রেসগুলো কিন্তু একদমই ইউনিক এবং এবং আপডেট। আর নেকে দেখতে পাচ্ছেন সুন্দর একটি নেক ওয়ার্ক আসছে। তো আমরা জাস্ট এটা এভাবে সেট করে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে বিভিন্ন ওয়েতে হ্যাঁ ডিজাইনগুলো করতে পারবেন। যেমনটা হচ্ছে ক্যাটালগ একটু দেখিয়ে দিই। এই যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ড্রেস, একদম কটনের উপর থাকবে এবং নেকটা আপনারা আপনাদের মতো করে স্টাইলিশ বা যে কোনো ওয়েতে মেক করতে পারবেন ইনশাআল্লাহ। আর দামানটা খুবই নাইস থাকতেছে, কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম কটনে হবে, মানে আপনি স্যাটিসফাইড হবেন ইনশাআল্লাহ যে এটা এত ভালো একটা ফ্যাব্রিক আসছে। আচ্ছা একটু ব্যাকে যাব, ব্যাকটা হচ্ছে সেম প্রিন্টটা থাকতেছে, শেড থাকতেছে এবং বিশেষভাবে ড্রেসের স্লিভসের সাথে কিন্তু সুন্দর একটা আলাদা প্যাচেস পেয়ে যাচ্ছেন। এই প্যাচেসটা কিন্তু আপনি এখানটা এসে শেষের দিকে সেট করতে হবে, জাস্ট আমরা এখানে এইভাবে দিয়ে দিয়েছি।
ক্যাটালগে কিন্তু এই প্যাটার্নে আসে।
হ্যাঁ, তো আপনারা ক্যাটালগের ওয়েতে মেক করতে চাইলে, আচ্ছা ক্যাটালগ কিন্তু সেম ওয়েতে আসছে, হ্যাঁ যে সেম ওয়েতে আসছে, যে ডিজাইনটা একটু বাইরের সাইডে থাকবে, এটা আপারে থাকবে, আপনি চাইলে শেষেও দিতে পারেন, আপনাদের খুশি। খুব সুন্দর একটা ড্রেস, প্রচুর কাপড় আছে, একদম প্রিমিয়াম কটন, প্রিমিয়াম একটা সেগমেন্ট, নতুন ডিজাইন। এটা পাকিস্তানি ক্যাটালগের নতুন ভলিউমের ডিজাইন, যেটা ইন্সপায়ার্ড কালেকশন হিসেবে আসছে আমাদের এখানে। সুন্দর একটা ড্রেস ইনশাআল্লাহ। প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ে থাকবে, একদম প্রিমিয়াম কটনের মধ্যে থাকতেছে। অ্যান্ড বিশেষভাবে এটা দোপাট্টাটা খুবই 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 এক্সক্লুসিভ, একদম ভিন্ন ধরনের ভিন্ন টাইপের একটা দোপাট্টা পাবেন, যে পুরো দোপাট্টার সাথে ঠিক যেমনটা ক্যাটালগে আসছে, ক্যাটালগটা একটু দেখাই দিই।
একটু ক্যাটালগটা দাও আমাকে। ক্যাটালগের যে ওয়েতে দোপাট্টার ডিজাইনটা আসছে দেখেন, এই লতার যে ডিজাইনটা খুব সুন্দর ওয়েতে ডিজাইনটা করা, একদমই ভিন্ন একটা ভাইব থাকবে ড্রেসটার মধ্যে। চারপাশে কিন্তু এই ডিজাইনটা বক্স করা আছে, খুবই সুন্দর। এবং পুরোটা ড্রেসই পাচ্ছেন কটনের মধ্যে, একদম আপডেট একটা ভলিউম, খুবই অল্প দামে পাচ্ছেন। এই টাইপের ড্রেসগুলো মোটামুটি ভালো একটা এক্সপেন্সিভ প্রাইসে কিন্তু সেল হয়। তো আমরা একদম রিজনেবলি রাখতেছি উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ টাকা। চমৎকার একটি কালেকশন। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখানো নম্বর অর্ডার করতে পারবেন। আর এইটা হচ্ছে প্রিমিয়াম প্যাকেজিংয়ে থাকবে, গিফটের জন্য বা নিজের জন্য এটা best একটা অপশন হতে পারে ইনশাআল্লাহ। এই রিলেটেড প্রচুর ডিজাইন কিন্তু আমাদের পাইপলাইনে আসছে, আমরা পর্যায়ক্রমে ভিডিওগুলো দিয়ে দিব। তো অবশ্যই চ্যানেলের সাথেই থাকবেন, আমাদের কেনাকাটা পেজের সাথেই থাকবেন। কেমন লাগলো প্রোডাক্টটি, ভিডিওটি কমেন্টে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।